তো এই যে আগস্ট মানে সেপ্টেম্বর মাসে আমরা দু হাজার চব্বিশ সালে সেই এত আগের ঘটনাটা কেন আলোচনা করছি? কারণ সেই দিনই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অনেকখানি তার মানে মনোবল অনেকটাই ভেঙে গিয়েছিল এবং গোটা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল সব জায়গায় তার একটা প্রভাব আমরা দেখতে পেয়েছিলাম। তো ওই সময় কিন্তু একটা মুভি হয়েছিল, সেই মুভিটার নাম হলো জুগার। তো সেই জুগার মুভিটাতে তার আশিক কী করে? আশিক হলো সে ব্রেইন দিয়ে কাজ করে না, সে হৃদয় দিয়ে কাজ করে। আর জুগার কী করে? ব্রেইন দিয়ে খাটায়। তো জার্মান দর্শন কিন্তু ইস্টার্ন হার্টের কথা বলেছে, ইস্টার্ন, আর এই এই জুগারের দর্শনটা কিন্তু ব্রিটিশ দর্শনের প্রভাবে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে ছড়িয়ে পড়েছে। ব্রিটিশ ফ্রেঞ্চ যে দর্শন, এইটা হলো দালালের দর্শন, প্র্যাকটিক্যাল দর্শন। জুগার কিন্তু ভেরি মাচ প্র্যাকটিক্যাল, এবং সে কিন্তু বলবে যে ঘুষ ছাড়া সমাজ চলবে না, সে কিন্তু বলবে দুর্নীতি ছাড়া হয় না, বিয়া হয় না, মিথ্যা কথা ছাড়া বিয়া হয় না। কিন্তু একটা বিয়ে দিয়ে দিলেন আপনি মিথ্যা কথা বলে, ছেলের দোষ গোপন করে, আমার মেয়ের দোষ গোপন করে, তারপরে কি যখন সেটা জানলো তখন কি হলো? ডিভোর্স হলো। তখন কি হলো? মেয়েটারও একটা দাগ হয়ে গেল, ছেলেটার জীবনে একটা দাগ হইলো। তাহলে এইগুলো যে কোনো জায়গায় আপনি যদি হার্টের কথা শুনেন তাহলে কি হবে, সেইটা একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যাবে। আর যদি আপনি দালাল বা জুগাড়ের কথা শুনেন তাহলে কি হবে, হয়তো ইমিডিয়েট কিছু সাকসেস হবে কিন্তু পার্মানেন্ট সলিউশন সেখানে আসবে না। তাই এই যে জার্মান দর্শন, পার্সিয়ান দর্শন বা ইসলামী দর্শন, জার্মান দর্শন, এটা কিন্তু পার্মানেন্ট সলিউশনের কথা বলছে। তারা বলছে, তারা কোনো জুগারের কথা বলছে না, তারা বলতেছে আশিক বা প্রেমিক হওয়ার কথা। কিন্তু ব্রিটিশ দর্শন, ফ্রেঞ্চ দর্শন, এরা কি বলতেছে? এরা বলতেছে যে বাস্তবতা, বাস্তবতা বললে কিন্তু তারা স্পিরিচুয়াল যে সততা, ইন্টিগ্রিটি, মানুষের জীবনের ইন্টিগ্রিটি বা সমন্বয়টাকেই তারা কেড়ে নিচ্ছে। তাহলে এই ইন্টিগ্রিটি বা সমন্বয়কে যখন তুমি কেড়ে নিবা তখন কি হবে? সেখান তখন দুধ ফেটে যাবে, তখন কিন্তু বিডিআর বিদ্রোহের মতো বিদ্রোহ হবে। এবং যারা এই খুনগুলো করেছিল তাদের পরবর্তীতে বিচার হচ্ছে, তারা জেলে আছে অনেকেই, তাদের অনেকেই হয়তো ফাঁসি হবে, একশো কত জনের ফাঁসি ডিক্লারেশন হয়েছে। তো তাদের জীবনে তো কোনো ভালো কিছু হয়নি। তাহলে এই যে যারা বিদ্রোহ করে, যারা বিডিআর বিদ্রোহ করেছে, তাদের জীবনে কিন্তু ভালো হয়নি, জাতির জন্য ভালো হয়নি। আর যাদেরকে মেরে ফেলেছে তাদের জীবন তো নিরপরাধ সেনা অফিসারদেরকে তারা হত্যা করেছে, তাদের জীবনের জন্য পার্মানেন্ট একটা দুঃখ বয়ে নিয়ে আসছে। তাহলে আমরা চাই যে জার্মান দর্শন, যেটা মহাত্মা গান্ধীর দর্শন, যেটা ইকবালের দর্শন, যারা heart of Hindustan, heart of Pakistan, সেই হার্ট জিনিসটা বাংলাদেশে আসুক। কলকাতার নষ্ট পচা ব্রেইন, সেগুলোর বিরুদ্ধে দাঁড়ানোর এখন সময় এসে গেছে। কলকাতায় যারা এই যে গানগুলো গায় তার নাম কি? এই যে আমরা বলি নচিকেতা, মান নচিকেতা, তারপরে এই যে অঞ্জন দত্ত, তারপর সুমন চট্টোপাধ্যায়, এদের ঘরে গিয়ে দেখবেন তারা কিন্তু গালিব, মির্জা গালিব চর্চা করছে। তাহলে মির্জা গালিবের বেশিরভাগ রচনা কিন্তু ইরানি রচনা, আর উর্দু রচনা কিন্তু কম। তাহলে উর্দু কিন্তু আমরা বলি পাকিস্তানি ভাষা, আসলে কিন্তু উর্দুর চর্চা ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি হয়, কলকাতায় সবচেয়ে বেশি হয়, লখনৌতে সবচেয়ে বেশি হয়, হায়দ্রাবাদে সবচেয়ে বেশি হয়, বেঙ্গালোরে সবচেয়ে বেশি হয়। তো এই জিনিসগুলো যদি আমরা বুঝি, যেমন ভারতে যদি একটা মুভি, একটা সিনেমা করতে হয়, তাহলে কিন্তু দেখা যায় যে নায়িকাকে প্রথমে উর্দু শিখতে হয়, কারণ তার অ্যাকসেন্টটা সুন্দর করতে হবে। কোনো যেমন এই যে এই এই কুমার শানু সেদিন বললেন যে আমার, আমি যখন হিন্দি বলি তখন মনে হয় যে উর্দু বলতেছি, কারণ হিন্দির সবচেয়ে যে সবচেয়ে সুন্দর যে অ্যাকসেন্ট সেটা কিন্তু উর্দু, ঠিক আছে। হিন্দির সবচেয়ে পিউরিফাইড অংশটাই যদি কাব্যের ভাষা যদি বলে হিন্দির, সেটা কিন্তু উর্দু। তাহলে ভারতের মুম্বাইতে যদি একজন নায়িকা বা একজন নায়ক সে যদি উর্দু শিখতে পারে তার অ্যাকসেন্টটাকে সুন্দর করার জন্য, লতা মঙ্গেশকরকে যদি উর্দু শিখতে হয় তার উচ্চারণকে সুন্দর করার জন্য, তাহলে আমরা বাঙালি মুসলমান, আমাদের তো উর্দুর সাথে কোনো শত্রুতা নাই। যারা আমাদের শোষণ করতো উর্দুর নামে তারা তো চলে গেছে। এখন আমাদেরকে এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যদি আমাদের টিকে থাকতে হয়, যদি আমাদের মুসলিম পরিচয়টাকে বড় করতে হয়, তাহলে আমরা উর্দু শিখবো, ফার্সি শিখবো, সাথে কোনো দোষ নাই, এবং আরবি শিখবো, তাহলে আমরা কিছু সোয়াবও পাবো এটাতে। আর এই যে দক্ষিণ ভারত এতগুলো ভাষা শিখে বলেই তো দক্ষিণ ভারতের মার্কেট তো বেশি না। বাংলায় যেমন একটা তিরিশ কোটি লোকের ভাষার, কিন্তু দক্ষিণ ভারতে তামিল তেলুগুর লোক সংখ্যা তো আট কোটি নয় কোটির বেশি না। তাহলে এইখানে কিন্তু তারা এতগুলো ভাষা শিখে, একটা তামিল এক লোক তেলুগু শিখবে, তারপরে এই ইংলিশ শিখবে, উর্দু শিখবে, তামিল শিখবে, তেলুগু শিখবে, তারপর মালায়ালাম শিখবে, এতগুলো ভাষা শিখে বলেই তো তারা এত সুন্দর সুন্দর মুভিগুলো করতে পারছে, দুইশো কোটি বাজেটের মুভি করছে। কিন্তু কলকাতা তো এত ভাষা শিখে না বলে দুই কোটির বাজেটের মুভি করতে পারছে না। তাহলে এই জিনিসগুলো যখন আমরা বুঝতে পারবো তখন কি হবে, তখন আমরা ওই জুগারের দর্শনটা বুঝতে পারবো আর আশিকের দর্শনটা বুঝতে পারবো। তখন কিন্তু আর দুধ ফেটে যাবে না, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আর বিডিআর বিদ্রোহ ঘটবে না। তখন কিন্তু হবে কি, বাংলাদেশ সেনাবাহিনী গোটা এশিয়ার মধ্যে নাম করবে। তখন কি হবে, যেটা একসময় ছিল। তাহলে এই জিনিসগুলো আমরা যদি বুঝতে পারি তাহলে কি হবে যে বাংলাদেশও তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, তাহলে বাংলাদেশে আর দুধ ফেটে যাবে না। তাহলে কি হবে, মানে অমঙ্গলের একটা আশঙ্কা দেখা দেবে না। তাহলে কি হবে, আমরা এই বাংলাদেশে আমরা সেনাবাহিনীতে বিদ্রোহ দেখা দেবে না, আমাদের এই ইসে বিদ্রোহ, এই যেমন বাংলাদেশের সব জায়গায় খালি বিদ্রোহ দেখা যায়। কারণ কি, তারা এই যে কিছুদিন আগে দেখলাম যে এরা কি হলো, কতগুলো আনসার আইসা এই ই করলো, এই যে ইটাকে ঘেরাও করলো এই সচিবালয়। আরে বাবা, তোমরা ই করো, ডিউটি করো, তাহলে তোমার রাইট এমনি আসবে। তাহলে ম্যাজিনির ওই বইটা পড়তে হবে সবাইকে, ডিউটিস অফ ম্যান, ঠিক আছে। আর কান্টের যে ডিউটিসের যে বইটা আছে সেটাও পড়তে হবে, খুব চমৎকার একটা বই। তাহলে তাহলে কী হবে, জার্মানরা যে বা ইটালি যে জি সেভেনের, জার্মান ইটালির ইতিহাস তো বেশি দিনের না, এই একশো বছরও হবে না, আঠারোশো সত্তর সাল থেকে একশো উনিশশো সত্তর মানে দেড়শো বছর ধরে তারা ইয়া জি সেভেনের মেম্বার হয়েছে। ইউরোপ পৃথিবীর শ্রেষ্ঠ যে ধনী সাতটা দেশ আছে তার মধ্যে জার্মানিও মেম্বার, ইটালিও মেম্বার। কারণ কি? কারণ এই ইটালির যে ম্যাজিনি, তিনি কিন্তু এই বইটা লিখছিলেন ডিউটিস অফ ম্যান। আর তার আগে কান্ট কিন্তু ওই ডিউটি সম্বন্ধে একটা বই লিখেছিলেন। কাজে ওই বইগুলা যদি আমরা পড়ি তাহলে কি হবে, আমরা যারা বাংলাদেশিরা মনে করি যে আমাদের তো ব্রিটিশদের মতো পাঁচ সাতশো বছরের ডেমোক্রেসি নাই, এটা ভুল কথা। পাঁচ সাতশো বছরের এই পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী দেশ হইতে, শ্রেষ্ঠ ধনী দেশ হইতে পাঁচ সাতশো বছরের ইতিহাস লাগে না। এই দেড়শো বছরের মধ্যেই যদি ইটালি এবং জার্মানি যদি পারে, বাংলাদেশেও পারবে। জাপানের ইতিহাস তো আরও কম। জাপানের ইতিহাস এই যে জ্ঞান বিজ্ঞান শিখলেও মাত্র একশো বছর। তাহলে এই মেইজি রেস্টোরেশন আঠারোশো আশি থেকে দু হাজার পাঁচের মধ্যেই কিন্তু তারা মেইজি রেস্টোরেশন বলি ইউরোপের, এবং তারপর থেকে আরও পঞ্চাশ বছর লেগেছে তাদেরকে ইয়ে মানে একটা লিডিং পাওয়ার হইতে গোটা পৃথিবীতে। তাইলে এই যে মাত্র দেড়শো বছরের ইতিহাস বা একশো বিশ বছরের ইতিহাস জাপানের, তার মধ্যে সত্তর বছর ধরে তারা উন্নতি করেছে। তাহলে আর বাকি পঞ্চাশ সত্তর বছর ধরে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের মধ্যে, শ্রেষ্ঠ জ্ঞানীদের মধ্যে জাপান চলে আসছে কিভাবে? Because তারা ওই তারা এই শ্রেষ্ঠ জ্ঞানগুলা ইউরোপের শ্রেষ্ঠ জ্ঞানগুলা জাপানিরা নিয়েছে, ব্রিটিশের শ্রেষ্ঠ জ্ঞান, জার্মানির শ্রেষ্ঠ জ্ঞান, ফ্রেঞ্চ শ্রেষ্ঠ জ্ঞান, আমেরিকার শ্রেষ্ঠ জ্ঞান জাপানিগুলো নিয়েছে। ঠিক আছে, আমরাও যদি ওই শ্রেষ্ঠ জ্ঞানগুলো নেই তাহলে কী হবে, বাংলাদেশেদেরও কিন্তু আর এই দুধ ফেটে যাবে না বা অমঙ্গলের আশঙ্কা করবো না। তখন কিন্তু কী হবে, বাংলাদেশেও কিন্তু এই জুগাড় হবে দেখা দেবে না, আশিক দেখা দেবে বা দালাল দেখা দেবে না, প্রেমিক দেখা দেবে। তখন কি করবে তারা, এই এই গাড়ি বানাবে, এরোপ্লেন বানাবে। যেমন জার্মানি একসময়, যেমন প্রথম বিশ্বযুদ্ধে ট্যাঙ্ক আবিষ্কার করলো কারা? আবিষ্কার করলো ব্রিটেন। কিন্তু জার্মানি এত চমৎকার ট্যাঙ্ক বানালো যে দেখা যাচ্ছে ব্রিটেনও সে আর ফ্রান্সও সেই বা রাশিয়াও সেই ট্যাঙ্কের সামনে দাঁড়াতে পারছে না। কারণ কি, তারা এই হার্টের দর্শনটা জানে জার্মানরা। জার্মানরাই প্রথম ইসলামের শ্রেষ্ঠত্ব পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিল। তাহলে এই কান্টের দর্শনের দ্বারা জার্মানি এটা করেছিল, হেগেলের দর্শনের দ্বারা, গেটের দর্শনের দ্বারা। কিন্তু বাংলাদেশে কিছু আতেল বুদ্ধিজীবী দেখছি তারা কান্ট এবং গেটে বাদ দিয়ে যা হেগেল পড়তেছে, তারা ডেফিনেটলি তারা মিসলিড মিসলিডেড বাই ব্রিটিশ এবং ফ্রেঞ্চ শিয়ালের বুদ্ধির দর্শন তারা মিসলিডেড হবে। কারণ হেগেলকে জন্ম দিয়েছে কে? হেগেলের পূর্বে কোন দুইটা সূর্য জার্মানির আকাশে উঠেছিল? সেটা হলো গিয়ে কান্টের সূর্য এবং হেগেলের এই গেটের সূর্য। গে কান্ট এবং গেটে ছাড়া হেগেলের জন্মই হতো না। তাহলে এই জিনিসটাকে যখন আমরা বুঝতে পারবো তখন কিন্তু আমরা টোটালিটি ইন্টিগ্রেটেড একটা লাইফ আমরা পাবো, সমন্বিত একটা জীবন পাবো, যেটা কমপ্লিট ম্যানের দর্শন, যেটা উত্তর ভারতে ইকবাল এবং মহাত্মা গান্ধীর মাধ্যমে এসছে, এবং যেটা আমরা বঙ্কিম রবীন্দ্রনাথ যেটা আমরা যেটা আমাদেরকে বুঝতে দেয়নি, তার কিছু এই ঘুম পাড়ানি গান দেয়া। কিন্তু নজরুল ইসলাম কিন্তু একটা জাগরণী গান দিয়েছিলেন, কিন্তু নজরুল ইসলাম কিন্তু বেশি দিন কবিতা চর্চা করতে পারেননি। বিয়ার একচল্লিশ বিয়াল্লিশ বছরের মধ্যে তিনি পাগল হয়ে গেলেন।
বেগম রোকেয়া তিনিও কিন্তু বাহান্ন বছরে মারা গেলেন। এই দুইজনেই কিন্তু প্রচণ্ড উর্দু জানতেন এবং উত্তর ভারতের ফিলসফি সম্বন্ধে জানতেন, কর্মের দর্শন সম্পর্কে জানতেন। কাজে আমাদের এই কর্মের দর্শন, শৃঙ্খলার দর্শন, ওইগুলাতে যাইতে হবে। কান্টের দর্শন, ম্যাজিনির দর্শনটা আমাদের বুঝতে হবে। তখন কিন্তু আর বাংলাদেশে বিডিআর বিদ্রোহ হবে না, আর দুধও ফেটে যাবে না। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।